হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব মিনিস্টার গ্রুপের চাকরি সম্পর্কে। মিনিস্টার গ্রুপে একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে। এখানে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা লাগবে না। তো বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মিনিস্টার গ্রুপের চাকরি এসএসসি পাশেই নেবে 20 জন। এখানে 20 জন নিয়োগ দেবে, কোনো অভিজ্ঞতা লাগবে না। মিনিস্টার hi tech park limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির শোরুম ডিভিশন নেশনওয়াইড বিভাগের সেলস অ্যান্ড মার্কেটিং অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত 21শে এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে 21শে মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক ভাতা ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তো যাদের অনলাইনে এখানে আবেদন করতে পারবেন, যারা বিডি জবসের অ্যাকাউন্ট আছে তারা ওখান থেকে করে নিতে পারবেন, বা যাদের অ্যাকাউন্ট নাই তারা আগে অ্যাকাউন্টটি খুলে আবেদন করে নিতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে আবেদন করতে চান খুব সহজেই তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে খুব সহজে ঘরে বসে আবেদন করে নিতে পারেন। তো এখানে দেখুন এক নজরে দেওয়া আছে তথ্যগুলো। প্রতিষ্ঠানের নাম মিনিস্টার hi tech park limited, বেসরকারি চাকরি। 21শে এপ্রিল সার্কুলার দেওয়া হয়েছে। একটি পদ, 20 জন লোক নেবে। আবেদন শুরু হয়েছে 21শে এপ্রিল, আবেদন করা যাবে 21শে মে রাত 12টা পর্যন্ত অনলাইনে। অনলাইনে মানে বিডি জবসের মাধ্যমে। তোদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে ministerbd.com। তারপর এখানে যেমন পদের নাম দেওয়া আছে মিনিস্টার hi tech park limited, পদ হচ্ছে sales and marketing officer, showroom division nationwide, 20 জন নিবে। দেশের যে কোনো প্রান্তে আপনার কাজ করার মানসিকতা থাকতে হবে। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, এইচএসসি পাস। আপনি এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এসএসসি দাখিল যারা আছেন তারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে এখানে কোনো দক্ষতা লাগবে না, কোনো অভিজ্ঞতাও লাগবে না। দক্ষতা মানে আপনার যদি কোনো মার্কেটিং কাজের অভিজ্ঞতা থাকে তাহলে সেটা প্লাস পয়েন্ট, আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, কিন্তু কোনো অভিজ্ঞতা লাগবে না, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে দেখুন চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, হ্যাঁ, কোনো পার্ট টাইম জব না, এটা সবসময় আপনাকে করতে হবে অফিস মেনটেন করে। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, অফিসে আপনাকে সময় দিতে হবে। তারপর হচ্ছে প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ, শুধুমাত্র পুরুষটাই মানে ছেলেরা এই আবেদনটা করতে পারবেন, মেয়েরা এখানে আবেদন করতে পারবেন না, ঠিক আছে। শুধু পুরুষরাই করবে। বয়স সীমা হচ্ছে কমপক্ষে 18 বছর। 18 বছরের নিচে কেউ এখানে আবেদন করতে পারবেন না। 18 বছরের উপরে আপনার যতই হয় সেটা আপনি আবেদন করতে পারবেন। তার হচ্ছে কর্মস্থল হচ্ছে দেশের যে কোনো স্থানে আপনাকে নিয়োগ দেওয়া হবে। তো যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা আপনার থাকতে হবে। অনেকে আছে দূরে চাকরি করতে চান না, সেটা করলে হবে না। আপনাকে যে কোনো জেলায় পোস্টিং করা হবে সেটা আপনার মানতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে আপনার সাথে কথা বলে বেতন নির্ধারণ করা হবে। বেতন ছাড়া অন্যান্য mobile bill, provident fund, gratuity, 3 বছর পর বেতন বৃদ্ধি, বছরে দুটো উৎসব বোনাস কোম্পানির নিয়ম অনুযায়ী আপনাকে প্রদান করা হবে, ঠিক আছে। তারপর এখানে দেখুন আগ্রহী যারা আছেন তারা আবেদন করতে এখানে ক্লিক করতে পারেন। আবেদনের শেষ সময় হচ্ছে 25শে মে 2021শে মে 2025। এই সময়ের মধ্যে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। এই 21শে মে রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন, এরপরে আর আবেদন করা যাবে না। তো যারা আবেদন করতে চান এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর দেখুন আপনাকে বিডি জবসের পেজে নিয়ে যাবে, বা আপনার যদি বিডি জবসের অ্যাপস ইনস্টল করা থাকে আপনি বিডি জবসে গিয়ে লিখবেন যে মিনিস্টার হাইটেক পার্ক। বিডি জবসে গিয়ে যখন এটা লিখবেন তাইলে আপনি এখানে এই সার্কুলারটা পেয়ে যাবেন, অথবা sales marketing officer MSO showroom division অ্যানওয়ার্ড এটাও লিখে এই দুইটার যে কোনো একটা লিখে সার্চ দিলেই আপনি ওটা পেয়ে যাবেন। তারপরে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে শুধু অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে অ্যাপ্লাইটা হয়ে যাবে। আর যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাকে আগে অ্যাকাউন্টটা খুলে নিতে হবে। তার যারা খুলতে পারেন না তারা আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে খুব সহজে আবেদন করে নিতে পারেন ঘরে বসে, ঠিক আছে। এখানে মদিনা কম্পিউটার্সে সকল ধরনের চাকরির আবেদন করা হয়, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসব আবেদন করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।